সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে শনিবার রাজধানী প্রজ্ঞা ভবনে মহিলা কল্যাণ ও সশক্তিকরণ কনক্লেভ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মন্ত্রী। মন্ত্রী টিঙ্কু রায় জানান, সরকার চায় মহিলারা যাতে আত্মনির্ভর হয় এবং প্রত্যেক মহিলা যাতে সুরক্ষিত থাকে, এর জন্য সরকার কাজ করে চলেছে। আরও বলেন, সরকার যে কাজগুলি করতে পারে না, সেগুলি সামাজিক সংগঠনগুলি করতে পারে, তাই তাদের কাজকর্ম নিয়েও আলোচনা হয়েছে বলে জানান তিনি। আয়োজিত অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, মহিলা কমিশনের চেয়ারম্যান ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা।
আজকের যে প্রোগ্রাম, এটা বিশেষত মহিলা এম্পাওয়ারমেন্ট, মহিলাদের সশক্তিকরণ এবং তাদের অধিকার, তাদের সুরক্ষা, তাদের সম্বন্ধিত বিষয় social welfare department সহ মহিলা কমিশন সহ এবং এনজিওদের একটা অবদান, এগুলো নিয়ে আজকের মূলত কার্যক্রম। আমরা চাই আমাদের রাজ্যের মহিলারা যেন সশক্তিকরণ হয়, আমাদের মহিলারা যেন আত্মনির্ভর হয়, আমাদের মহিলারা যেন সুরক্ষিত থাকে সামাজিক ভাবে, তাদের অধিকার যেন সুরক্ষিত থাকে, সেগুলো নিয়ে আজকের আলোচনা হবে। এবং এনজিওর একটা বড় ভূমিকা, সামাজিক সংগঠনগুলো অনেক কাজ আছে যেটা সরকার করতে পারে না, সেই ক্ষেত্রে সামাজিক সংগঠনগুলো ইচ্ছা করলে করতে পারে এবং তাদের সেই অবদান, সেই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.